একদম নরম স্পঞ্জের মতো হয়েছে। দেখুন নামানোর পর কতটা লোভনীয় লাগছে। এটা লুচি, পরোটা কিংবা গরম ভাতের সাথে দারুণ জমে যাবে।
নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম নিরামিষ একটা পদ, যেটা কিনা কাঁচা ছোলা দিয়ে সহজে বানিয়ে নেওয়া যায়। আর এই কাঁচা ছোলার নিরামিষ পদটা যেমনই সহজ বানানো, তেমনই কিন্তু খুবই স্বাস্থ্যকর। আমরা কিন্তু অনেক সময় নিরামিষ দিনে কি বানাবো বুঝতেই পারি না, মানে আমরা আমিষের দিনে তো মাছ, মাংস, ডিম এগুলো তো বানিয়ে নিই সহজে, কোনো ব্যাপারই নয়, সবার কাছেই সহজ মনে হয়। কিন্তু নিরামিষ হলে মনে হয় যেন কোনটা দিয়ে কোনটা রান্না করবো সেটাই ঠিক করে উঠতে পারি না। কিন্তু এই কাঁচা ছোলা দিয়ে যদি এই নিরামিষ পদটা বানান, তাহলে কিন্তু গরম ভাতে যেমন ভালো লাগবে, তেমন কিন্তু রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
এখানে আমি এক বাটি কাঁচা ছোলা আগে থেকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। আর দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে।
ভালোভাবে পেস্ট করে নেবো মিক্সিতে। এবার এই কাঁচা ছোলার সাথে একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু দিয়ে দেবো,
এতে করে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আলুগুলো দেখুন আমি ভালোভাবে কিন্তু খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা।
এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নেব।
দেখুন খুব ভালোভাবে মিহি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন। আপনারা চাইলে কিন্তু মিক্সি করার সময়ও নুন দিয়ে দিতে পারেন। হাফ চামচেরও একটু কম দিয়ে দিচ্ছি চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে সাইডে রেখে উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়েছি।
এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, একটা চিড়ে নেওয়া তেজপাতা, এক চিমটি হিং। দেখুন এখন কিন্তু আমি সমস্ত উপকরণগুলো দিচ্ছি আর আঁচটাই কিন্তু একদম লোই রেখেছি। তেলের টেম্পারেচার দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কারণ যে সমস্ত উপকরণগুলো দিচ্ছি সেগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না খেতে। কালারের জন্য আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
এইভাবে তেলের মধ্যে যদি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর কালার আসে, তেমনই কিন্তু তরকারির স্বাদটাও দারুণ আসে। এবার চলুন, এখানে আমি একটুখানি আদা, জিরে আর মৌরি একসাথে পেস্ট করে রেখেছি, সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দেবো। 30 থেকে 40 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়েও একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি।
আর দেখুন এর মধ্যে যেহেতু কোনো রকম সবজি পড়বে না, তার জন্য কিন্তু মশলাটা একদম পারফেক্ট ভাবে বানাতে হবে।
কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে মশলা থেকে কিন্তু আগে থেকেই তেল ছেড়ে দিয়েছে। আর আমি আঁচটাই কিন্তু খুবই লো করে রেখেছি। তেলের টেম্পারেচার বা এই যে মশলাটা ফোটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এবার আমি এখানে দেখুন 2 চামচ টক দই আগে থেকে একটুখানি ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই করে যখন টক দই এই মশলার মধ্যে দেবেন আঁচটায় কিন্তু লোই রাখতে হবে, না হলে কিন্তু এই টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর তার সাথে আমি এখানে কিন্তু অল্প একটু নারকেল পেস্ট করে রেখেছিলাম, নরম নারকেল যেহেতু সেই জন্য পেস্ট করে নেওয়া নারকেলটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখুন কত সুন্দর লাগছে গ্রেভিটা। এই রান্নায় কিন্তু গ্রেভিটা একদম পারফেক্ট হতে হবে, সেই জন্য আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যাতে আপনারাও সহজে বানিয়ে নিতে পারেন।
আর এখানে কিন্তু এক কাজে দুটো কাজ হবে, সেটা কিভাবে অবশ্যই দেখিয়ে দেবো আপনাদের। তবে এর মধ্যে তার আগে দিয়ে দিই স্বাদ মতো নুন,
হাফ চামচ মতো চিনি, আর দেখুন এক চামচ মতো কাসুরি মেথি নিয়েছি, সেটাকে দু হাত দিয়ে ঘষে দেবো, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। নিরামিষ যে কোনো তরকারি একটুখানি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রান্না করলে তার টেস্টটা কিন্তু অসাধারণ আসে। আরও একবার সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই যে মশলাটা কিন্তু রেডি হতে অনেক বাকি। এবার এই মশলার উপরেই আমি যে কাঁচা ছোলার মিশ্রণটা রেডি করে রেখেছি সেটাকে স্টিম হতে দেব। তাহলে বুঝতে পারছেন যে এক কাজে কিন্তু দুটো কাজ খুব ভালোভাবে হয়ে যাবে।
তার জন্য একটা প্লেট নিয়েছি, আর প্লেটের উপরে সাদা তেল দিয়ে দিচ্ছি, হালকা করে একটু লাগিয়ে নিলাম। এবার যে কাঁচা ছোলার মিশ্রণ আছে সেটাকে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এটাকে খুব পাতলা করিনি, দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। খুব পাতলা হয়ে গেলে এটাকে স্টিম দিতে গেলে অনেকটা সময় লাগবে। এবার এই মশলার উপরেই কিন্তু আমি প্লেটটা বসিয়ে দেবো, তবে তার আগে এই মশলার মধ্যে আরেকটু জল দেবো যাতে ভালোভাবে মশলাটা রেডি হয়ে যায়।
হাফ বাটির একটু বেশি জল দিলাম, আরও ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে মশলাটাকে রেডি করব। এবার প্লেটটা তো আর সরাসরি মশলার উপরে বসাতে পারবো না, তাই জন্য এই বাটিটা আমি বসিয়ে দিলাম। এই বাটির মধ্যেও যদি অল্প একটু মশলা যায় কোনো অসুবিধা হবে না। এবার তার উপরে আমি এটা বসিয়ে দেবো, ব্যাস। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নেব, একটু হাত দিয়ে চেপে দেখি। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার এই প্লেটটাকে আমি নিচে নামিয়ে নিচ্ছি। আর এদিকে মশলাটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে, মানে সম্পূর্ণ তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। যেটুকু আমি কড়াইতে তেল দিয়েছিলাম সেটুকু তেল কিন্তু মশলার উপর ভেসে উঠেছে।
আরও একটা কথা বলি, এখানে যে আমি ছোট বাটিটা দিয়েছিলাম সেখানে যদি একটু বড় বাটি দিয়ে একটু জল দিতাম তাহলে কিন্তু ওই জলটা গ্রেভির মধ্যে দিলে আরো ভালো কিন্তু স্বাদ আসে। তো ওটা আমি মিস করে গেছি, তবে আপনারা যখন রান্না করবেন অবশ্যই কিন্তু ওইভাবে রান্না করবেন।
আপাতত আমি কড়াইটাকে নিচে নামিয়ে রাখবো। আর এখন উনুনে বসিয়ে দিচ্ছি একটা চাটু।
কাঁচা ছোলার মিশ্রণটা স্টিম দিয়ে রেখেছিলাম সেটাকে ভেজে নেব, তবে তার আগে এটাকে একটু পিস পিস করে কাটবো।
আমি চৌকো চৌকো শেপেই কেটে নিচ্ছি। এবার পিসগুলো আপনাদের একটু তুলে দেখাই। এই দেখুন কত সুন্দরভাবে এই কাঁচা ছোলা দিয়ে যে ধোকা, অ্যাকচুয়ালি এগুলোকে ধোকাই বলা যায়, কারণ ধোকার মতোই করে আমি বানিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে তো প্রচুর পরিমাণে প্রোটিন আছে। আপনারা দোকান থেকে ধোকা না কিনে যদি এইভাবে ছোলা দিয়ে, মানে কাঁচা ছোলা দিয়ে যদি ধোকা বানিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেটা অনেক পুষ্টিগুণ ভরা থাকবে। প্রত্যেকটা পিস কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে।
চাইলে কিন্তু আপনারা এগুলোকে ফ্রাই করে একটু টমেটো কেচাপের সাথেও খেতে পারেন, দারুণ লাগবে খেতে।
এবার এই ছোলার ধোকাগুলোকে স্যালো ফ্রাই করে নেব। তার জন্য চাটুর ওপর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
এক পিঠ দেখুন হালকা ভাজা হয়ে গেছে, এবার সবগুলো উল্টে দিচ্ছি। দেখুন ছোলার ধোকাগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালারও চলে এসেছে। এবার আমি এটাকে নিচে নামিয়ে রাখছি। যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেটা বসিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপরে আমি যে ধোকাগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। জল দিয়ে গ্রেভিটাকে 2 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা কাঁচা ছোলার ধোকাগুলো দিয়ে দেবো। তবে তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই কতটা নরম হয়েছে ধোকাগুলো। এই দেখুন একদম নরম স্পঞ্জের মতো হয়েছে। যেহেতু এর মধ্যে আলু রয়েছে, শুধু যদি কাঁচা ছোলা থাকতো তাহলে কিন্তু এটা একটু শক্ত হতো। জলটা বেশি দিলাম কারণ এই ধোকাগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। তার উপরে এর মধ্যে যেহেতু দই এবং নারকেলের দুধ রয়েছে, তার জন্য কিন্তু গ্রেভিটা ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি আর ঘি দিলাম না, যেহেতু আমি যেটুকু তেল দিয়েছি এত সুন্দরভাবে তেলটা উপরে উঠে আছে, এতে করে কিন্তু ঘি দেওয়ার প্রয়োজন নেই, কারণ যে সমস্ত উপকরণগুলো দিয়েছি তাতেই কিন্তু এটার টেস্টটা অসাধারণ আসবে। তবে আপনারা চাইলে নিরামিষ তরকারি যেহেতু, সেই জন্য অবশ্যই ঘিও ব্যবহার করতে পারেন। এবার নিচে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন নামানোর পর কতটা লোভনীয় লাগছে, আর এটা কিন্তু খেতেও অসম্ভব সুন্দর লাগবে। তবে এই কাঁচা ছোলার ধোকাগুলো কতটা নরম আছে সেটা আমি একটা চামচের সাহায্যে কেটে দেখাই। এই দেখুন খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। এটা লুচি পরোটা কিংবা গরম ভাতের সাথে দারুণ জমে যাবে।
তো বন্ধুরা কাঁচা ছোলা দিয়ে একদম নিরামিষভাবে একটা ইউনিক রান্না আপনাদের দেখালাম। আশা করছি এই রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই করে কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।